জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। হাদি হত্যার আসল মাস্টারমাইন্ডের মুখোশ উন্মোচন, ফেঁসে যাচ্ছে তারেক রহমান ও মির্জা আব্বাস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব, আমি এই এনসিপির অংশ হচ্ছি না বলছে সাবেক উপদেষ্টা মাহফুজ। আরও থাকছে পদত্যাগকারীদের বিষয়ে যা বললেন নাহিদ ইসলাম। সব শেষে জানিয়ে দিব ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাদি হত্যার মাস্টারমাইন্ডের মুখোশ উন্মোচন, ফেঁসে যাচ্ছে তারেক রহমান ও মির্জা আব্বাস। ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে নতুন করে তৈরি হয়েছে ব্যাপক বিভ্রান্তি। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার নিয়ে বাংলাদেশ ও ভারতের বক্তব্যে সম্পূর্ণ বিপরীত চিত্র উঠে আসায় জনমনে প্রশ্ন বাড়ছে। একই সঙ্গে তদন্ত উঠে আসা বিপুল অঙ্কের আর্থিক লেনদেন এই হত্যাকাণ্ডকে আরও আলোচিত করে তুলেছে। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, হাদি হত্যার ঘটনায় জড়িত দুই সহযোগীকে ভারতে আটক করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার জানান, তদন্তে প্রাপ্ত তথ্য, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন এবং গ্রেপ্তার ব্যক্তিদের জবানবন্দি বিশ্লেষণ করে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। তবে এই দাবির কয়েক ঘন্টার মধ্যেই ভারতের পক্ষ থেকে সম্পূর্ণ ভিন্ন বক্তব্য সামনে আসে। ভারতীয় প্রভাবশালী সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস মেঘালয় পুলিশের বরাত দিয়ে জানায়, হাদি হত্যাকাণ্ডে জড়িত কাউকে ভারতে গ্রেপ্তার করা হয়নি। মেঘালয় পুলিশ আরও জানায়, অভিযুক্ত ফয়সাল সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করছে এমন কোনো প্রমাণ তাদের কাছে নেই। এছাড়া ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ জানায়, তারা এ ধরনের কোনো ঘটনার বিষয়ে অবগত নয় এবং সীমান্তে কোনো সন্দেহজনক অনুপ্রবেশের তথ্য তাদের কাছে নেই। ডিএমপি কমিশনের বক্তব্য অনুযায়ী, হত্যাকাণ্ডের পর ফয়সাল ও আলমগীর ঘটনাস্থল থেকে সিএনজি যোগে ঢাকা শহরের আমিনবাজার এলাকায় যান। তারপর তারা মানিকগঞ্জের কালামপুরে পৌঁছান। সেখান থেকে আগে থেকেই নির্ধারিত একটি প্রাইভেট কারে তারা ময়মনসিংহের হালুয়াঘাটের উদ্দেশ্যে রওনা হন। বাংলাদেশ পুলিশের দাবি অনুযায়ী হালুয়াঘাটে পৌঁছানোর আগেই ফিলিপ ও সঞ্জয় নামের দুই ব্যক্তি তাদের গ্রহণের জন্য অপেক্ষা করছিলেন। পরে ফিলিপ তাদের সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে পৌঁছে দেন। সেখানে পুত্তি নামের এক ব্যক্তি তাদের হস্তান্তর করা হয়। পুত্তি পরে তাদের একজন ট্যাক্সি চালক স্বামীর কাছে তুলে দেন, যিনি তাদের মেঘালয়ের পুরা নামক একটি শহরে নিয়ে যান। তবে ভারতীয় পুলিশের অস্বীকৃতির কারণে এই পুরো বর্ণনার সত্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে। গ্রেপ্তার নিয়ে এই বিপরীত দাবির ফলে জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি। হাদি হত্যাকাণ্ডের বিচার ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালিত হয়েছে। এমন পরিস্থিতিতে গ্রেপ্তারের ঘোষণা জনমনে আশ্বাস দিতে দেওয়া হয়েছিল কিনা সে প্রশ্ন উঠছে। যদি হাদি হত্যাকাণ্ডের তদন্তে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদের আর্থিক লেনদেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ফয়সাল ও তার স্ত্রীর নামে মোট ৫৩টি ব্যাংক অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে। গত কয়েক বছরে এসব অ্যাকাউন্টে মোট লেনদেন হয়েছে প্রায় ১২৭ কোটি টাকা। একজন পলাতক আসামি ও শুটারের নামে এত বিপুল পরিমাণ অর্থ লেনদেন গোয়েন্দা সংস্থাগুলোকেও বিস্মিত করছে। সিআইডি তদন্তে উঠে এসেছে হাদিকে হত্যার আগে ফয়সালের অ্যাকাউন্টে দুটি বড় অঙ্কের লেনদেন হয়। ১৮ সেপ্টেম্বর ২০২৫ হত্যার ঠিক ৩ মাস আগে রাজধানীর রূপনগরের একটি ব্যাংক শাখায় ফয়সালের একটি অ্যাকাউন্টে জমা হয় ১ কোটি ৭৬ লাখ টাকা। অ্যাকাউন্টটি একটি এসএমআই প্রতিষ্ঠানের নামে থাকলেও এর নিয়ন্ত্রণ ছিল ফয়সালের হাতে। ৪ নভেম্বর ২০২৫ হত্যার এক মাস আগে এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লী উপশাখায় ফয়সালের স্ত্রী সামিয়ার নামে থাকা অ্যাকাউন্টে জমা হয় ৬৫,৫৫,০০০ টাকা। সিআইডি জানায়, এসব টাকা অ্যাকাউন্টে জমা পড়ার পর ফয়সাল ও তার স্ত্রী ধাপে ধাপে বড় অঙ্কের অর্থ উত্তোলন করেন। মোট প্রায় ১ কোটি ৭৬ লাখ টাকা নগদে তুলে নেওয়া হয়। ব্যাংকে অপেক্ষাকৃত কম অর্থ রেখে দেওয়া হয়। তদন্তকারীদের ধারণা, এই নগদ অর্থই হত্যাকাণ্ডের ব্যয় ও পালিয়ে যাওয়ার প্রস্তুতির জন্য ব্যবহার করা হয়েছে। হাদি হত্যাকাণ্ডে গ্রেপ্তার নিয়ে বিভ্রান্তি, সীমান্ত পার হওয়ার দাবি এবং বিপুল অঙ্কের অর্থের উৎস সবকিছু মিলিয়ে এই মামলাটি নতুন মোড় নিয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, ব্যাংক লেনদেন, সংশ্লিষ্ট ব্যক্তিদের ভূমিকা এবং আন্তর্জাতিক যোগাযোগের বিষয়গুলো গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই ঘটনাকে ঘিরে থাকা প্রশ্ন ও কৌতূহল আরও বাড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। আমি এই এনসিপির অংশ হচ্ছি না, সাবেক উপদেষ্টা মাহফুজের মন্তব্য। জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির জোটের ঘোষণার পরপরই এবার নিজের অবস্থান পরিষ্কার করলেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। তিনি এই এনসিপির অংশ হচ্ছেন না বলে ঘোষণা করেছেন। একই সঙ্গে নিশ্চিত করেছেন, জামাত এনসিপির জোট থেকে তাকে ঢাকার একটি আসনে প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, যা তিনি ফিরিয়ে দিয়েছেন। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুকের এ পোস্টে মাহফুজ আলম লিখেন, বিদ্যমান বাস্তবতায় আমার জুলাই সহযোদ্ধাদের প্রতি সম্মান, স্নেহ এবং বন্ধুত্ব মুছে যাবে না, কিন্তু আমি এ এনসিপির অংশ হচ্ছি না। আমাকে জামাত এনসিপির জোট থেকে প্রস্তাব দেওয়া হয়নি, এটা সত্য নয়, কিন্তু ঢাকার কোনো একটা আসনে জামাত এনসিপি জোটের প্রার্থী হওয়ার চাইতে আমার লং স্ট্যান্ডিং পজিশন ধরে রাখা অধিক গুরুত্বপূর্ণ। জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধাদের সঙ্গে নিজের সম্পর্কের কথা উল্লেখ করে তিনি বলেন, নাগরিক কমিটি ও এনসিপি জুলাইয়ের সম্মুখসারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল।
গত ১.৫ বছর আমি চাহিবা মাত্র তাদেরকে পরামর্শ, নির্দেশনা এবং পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি। এনসিপিকে একটা বিগ জুলাই আমব্রেলা আকারে স্বতন্ত্র উপায়ে দাঁড় করানোর জন্য আমি সকল চেষ্টাই করেছি, কিন্তু অনেক কারণে সেটা সম্ভব হয়নি। বর্তমান সময়কে ইতিহাসের শীতল যুদ্ধ উল্লেখ করে সাবেক এই উপদেষ্টা বলেন, এ পর্বে কোনো পক্ষ না গিয়ে নিজেদের বক্তব্য ও নীতিতে অটল থাকাই শ্রেয়। বিকল্প তরুণ বা জুলাই শক্তির সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি, বরং আমি গত ১.৫ বছরে যা বলেছি, যে নীতিতে বিশ্বাস রেখেছি তা অব্যাহত রাখব। পদত্যাগকারীদের বিষয়ে যা বললেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক তাজনুম জাবানি। তারা ছাড়াও দেশব্যাপী আরও অনেক এনসিপি নেতার পদত্যাগের খবর পাওয়া যায়। পদত্যাগকারীদের সম্পর্কে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে এ সিদ্ধান্ত নিয়েছি। এরপর কেউ দলে থাকবে কিনা সেটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা আশা করছি জাতীয় নাগরিক পার্টির সঙ্গে যারা যুক্ত আছে তারা সবাই আমাদের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে। রোববার রাতে রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা এককভাবে অংশগ্রহণ করার পরিকল্পনা থাকলেও এখন সে পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে না। শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করার প্রেক্ষাপটের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে। যারা অভ্যুত্থানে পরাজিত হয়েছে তারা এ জুলাই প্রজন্মকে নিঃশেষ করার জন্য নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। এ পরিবর্তিত প্রেক্ষাপটে আধিপত্যবাদী শক্তি যেন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে ঠেকাতে না পারে সেজন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের ৮ দলের জোটের সঙ্গে আমরা একাত্মতা জানিয়েছি উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা একত্রে আধিপত্যবাদ, দুর্নীতি, সংস্কার ও বিচার এ সকল বিষয়ে একত্রে কাজ করব। তিনি আরও বলেন, আমরা সোমবার প্রার্থীদের নাম প্রকাশ করব। আগামীকালই আমরা মনোনয়নপত্র জমা দেব। জামায়াত ইসলামীর এই ঐতিহাসিক দায় আছে, সেই দায় এনসিপি নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে ইসলাম বলেন, আমরা শুধু নির্বাচন বৈতরণী পার করার জন্য এ জোট গঠন করেছি, তবে আমরা আমাদের উদ্দেশ্য অনুসারে কাজ করব। এর আগে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, পুলিশ বাহিনী নিয়ে বলেন, আওয়ামী লীগের সময়ে দক্ষতার সঙ্গে যে পুলিশ বাহিনী নিরাপদ ব্যক্তিদের হয়রানি করত, সেই পুলিশ বাহিনী এবার চিহ্নিত সন্ত্রাসীকে ধরতে পারছে না। ছাত্রদলের নতুন কর্মসূচি ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রোববার ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসিরের গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। কর্মসূচির অংশ হিসেবে ১ জানুয়ারি প্রতিষ্ঠাবার্ষিকীর দিন সকাল ৯টায় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কার্যালয় সহ দেশের সব জেলা ও মহানগর ইউনিট কার্যালয়ে জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলন করা হবে। সেই সঙ্গে এদিন বেলা 11টায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণের পাশাপাশি ফাতেহা পাঠ ও মোনাজাত অনুষ্ঠিত হবে। একই দিন দুপুর 12টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রক্তদান কর্মসূচির আয়োজন করা হবে। পরবর্তীতে দুপুর 2টার দিকে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া প্রতিষ্ঠা বার্ষিকীকে ঘিরে আগামী 1 জানুয়ারি সারা দেশের সব বিশ্ববিদ্যালয়, জেলা ও মহানগর সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে সারা দেশে ছাত্রদলের সব শহীদদের কবর জিয়ারতের পাশাপাশি গুম, খুন ও পঙ্গুত্বের শিকার নেতাকর্মীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন সংশ্লিষ্ট এলাকার নেতাকর্মী।